ভাই, তুই শুভ না? হ্যাঁ হ্যাঁ, শুভ। ভাই, তুই এতদিন কোথায় ছিলি? তোরে আমি কত মিস করেছি বল। আমি তোদের বাড়িতে গিয়েছিলাম, আমি তোর মাকে বারবার করে জিজ্ঞাসা করে দেখি যে মাসিমা, তোমার শুভ কি তোমায় ফোন করে না? আমি গেলি ভাই হাউমাউ করে কান্না করতো আর বলতো যে বাবা, শুভর কাছে কোনো ফোন নম্বর আছে কিনা আমি জানি না। তো শুভর তো ফোন ছিল না, তো শুভ সেখান থেকে তোকে কি যদি কোনো কিছু কথা বলে বা ফোন করে, সেটা বাবা একটু বল না। শুভ, তুই আমার কথা একবার মনে করেছিস? তুই আমাকে দেখিসনি? সেই ছোট্ট থেকে তুই আমার সাথে আমার বুকে গলা জড়িয়ে নিয়ে আমাকে কত কষ্ট করতি, আমার সাথে কত কথা শেয়ার করতিস। তুই আজ কত বড় হয়ে গেছিস শুভ। তুই আজ 2 বছর তুই বিদেশে পাড়ি দিয়েছিলি, কিন্তু একটা ফোনও তো করলি না ভাই। কি অপরাধ ছিল তোর এই ভাইটার? তুই বল, আমার কি অপরাধ ছিল? আমি কি কোনো অন্যায় করেছি? আমি তোর মাকে কোনো সান্ত্বনা দিতে পারিনি রে ভাই, আমি সান্ত্বনা দিতে পারিনি, কারণ তুই তো আমাকে কোনো ফোন করিসনি, খোঁজ খবর নিসনি, উল্টে তোর বাবা মাকেও তুই ফোন করিসনি। কেন, কিসের জন্য, কি হয়েছে ভাই, আমাকে একটু খুলে বল। তো একটা কাজ করিস শুভ, এখন আমার একটু কাজ আছে, আমি কিন্তু সন্ধ্যায় তোদের বাড়িতে যাব। ভাই, অনেক পুরানো স্মৃতি আজও মনে আছে, তোর আমার কত গল্প, কত কথা বলতাম, একসাথে বসে খেতাম, একটা খাবারকে বল দুজনে ভাগ করে খেতাম। আর তুই সে শুভ, আজকে তুই আমাকে ভুলে গেছিস। কি করে বলিস শুভ, তুই বল, তুই আমাকে ভুলে গেলি কি করে? ভাই রে, তোরে না দেখে আমার বুকটা, বুকের পাঁজরটা কেমন যেন ঝিনঝিন করতো। আমি তোর বাড়িতে গিয়ে তোর মায়ের কাছে জিজ্ঞাসা করতাম যে শুভ, মাসিমা ফোন করে না? মাসিমা বলতো না, শুভ ফোন করেনি বাবা, হাউমাউ করে কাঁদতো। সেই জন্য আমি তোদের বাড়িতে যেতে পারতাম না রে ভাই। সত্যি বলছি, তুই আজকে আমাদের বাড়িতে যাস, গিয়ে অনেকক্ষণ সময় দিয়ে আমার সাথে গল্প করবি ভাই। তোকে কতদিন পরে পেয়েছি দেখা। তুই আমায় কথা দে যে আমার সাথে দেখা করবি, আমাদের বাড়িতে যাবি, একটু গল্প করে আসবি। কথা দিচ্ছিস তো? ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আমি খুব খুশি হলাম তুই আমাদের বাড়িতে আজকে সন্ধ্যাবেলা যাস, ঠিক আছে? আমি খুব খুশি হব। কিন্তু মাসিমাকে বলিস যে সোনা বলেছে যে সোনাদের বাড়িতে গিয়ে একটু গল্প করে আসতে, কারণ সোনার সাথে অনেক অনেক ছোট্টবেলার স্মৃতি, অনেক দিনের বন্ধুত্ব। সেই বন্ধুত্বটা আজকে আমি তোকে দেখে যতটা আনন্দ হয়েছি, আমি কিন্তু এই 2 বছরে একটা মুহূর্ত ভাই আমি এতটা আনন্দ হতে পারি, সত্যি বলছিস বল। তা তুই আমাদের বাড়িতে আসিস, আমি খুব খুশি হব।